একজন প্রতিভাবান ফুটবলারের ভবিষ্যৎ জীবনের তুলনায় টিএফ এর গভর্নিং বডির একাংশ কর্তাদের ইগো বড় হয়ে গেল। পারভেজ ইস্যুতে টিএফ এর পাল্টা এআইএফএফ তে আপিলের সিদ্ধান্ত। টিএফএ কে স্বৈরাচারী বলে বিষোদ্গার করল ব্লাড মাউথ ক্লাব।
রাজ্যের ফুটবল মাঠে বর্তমানে বড় ইস্যু পারভেজ ভুইয়া। একটি ক্লাবের তুচ্ছ নগণ্য অভিযোগের ভিত্তিতে ব্লাড মাউথ ক্লাবের হয়ে এবছর স্বাক্ষর করা প্রতিভাবান ফুটবলার পারভেজ ভুইয়াকে এক বছরের জন্য বরখাস্ত করেছে ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন। একজন ফুটবলারকে বেআইনিভাবে বরখাস্ত করাটা যে কত বড় অমানবিক, রাজ্যের ফুটবল প্রেমী মহল বর্তমানে তা হাড়ে হাড়ে টের পাচ্ছেন। যদিও পারভেজ ভুইয়াকে বরখাস্ত করার ঘটনায় এআইএফএফ এর প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে টিএফ এর মুখ পুড়েছে। এই মামলায় ফেডারেশনের প্লেয়ার স্ট্যাটাস কমিটির সার্বিক শুনানির পর পরিষ্কার জানিয়ে দিয়েছে, পারভেজ ভুইয়াকে বেআইনিভাবে বরখাস্ত করা হয়েছে এবং এক্ষেত্রে টিএফএ সর্বভারতীয় ফুটবল ফেডারেশনের ডিসিপ্লিনারি কোডের আর্টিকেল 90 2024 লঙ্ঘন করেছে এবং পারভেজ ভুইয়ার বরখাস্ত প্রত্যাহারের নির্দেশ দিয়েছে। তবে আশ্চর্যের বিষয় হলো, যে ক্লাব পারভেজের বিরুদ্ধে টিএফএ তে অভিযোগ জানিয়েছিল, সেই ক্লাব তাকে ছাড়পত্র দিয়ে দিলেও টিএফএ কর্তারা তাদের ইগো রক্ষায় এবার নোংরা খেলায় মেতে উঠেছে। পারভেজ ইস্যুতে বুধবার পুনরায় টিএফ এর গভর্নিং বোর্ডের বৈঠক অনুষ্ঠিত। আশ্চর্যের বিষয় হলো, রাজ্যের এমন প্রতিভাবান ফুটবলারের ভবিষ্যৎ জীবন জলাঞ্জলি দেওয়ার ষড়যন্ত্রে নেমে পুনরায় এই মামলায় গভর্নিং বডির এদিনের বৈঠকে ফেডারেশনে পুনরায় এপিলের সিদ্ধান্ত নিল টিএফএ। তাতেই প্রশ্ন উঠেছে, টিএফএ তুমি কার? যাদের খেলোয়াড়ি জীবনের কোনো জ্ঞান অভিজ্ঞতা নেই এমন একাংশ স্বার্থান্বেষী গভর্নিং বডির সদস্যদের, নাকি রাজ্যের ফুটবল খেলোয়াড় ও ফুটবল প্রেমী সাধারণের? স্বভাবতই পারভেজ ভুইয়া ইস্যুতে টিএফ এর গভর্নিং বডির পুনরায় ভারতীয় ফুটবল ফেডারেশনে আপিলের সিদ্ধান্তের ঘটনায় রাজ্যের ফুটবলারদের পাশাপাশি ফুটবল প্রেমী মহলে ব্যাপক আলোড়ন পড়েছে। পারভেজ ইস্যুতে পুনরায় ফেডারেশনের আপিলের সিদ্ধান্তের নিরিখে টিএফএ কে স্বৈরাচারী বলে আখ্যায়িত করেছে ব্লাড মাউথ ক্লাব কর্তৃপক্ষ। তবে পারভেজ ইস্যুতে শেষ দেখা দেখে ছাড়বে বলে ব্লাড মাউথ ক্লাবের কর্তা ও সমর্থকরা হুঁশিয়ারি দিয়েছেন। Bureau report, news Vanguard.